Hello everyone, welcome to Education Emirates. আজ আমি তোমাদেরকে ক্লাস 11-এর যে সিলেবাসটা আছে সেটা সম্পর্কে একটু ধারণা দেব। দেখো, ক্লাস 11-এ তোমাদের দুখানা করে সেমিস্টার হবে, ঠিক আছে? ফার্স্ট সেমিস্টার আর সেকেন্ড সেমিস্টার। ক্লাস 12-এ গিয়েও দুটো সেমিস্টার তোমরা পাচ্ছ, থার্ড সেমিস্টার আর ফোর্থ সেমিস্টার। এই টোটাল অফ চারটে সেমিস্টার, 11-এ দুটো আর 12-এ দুটো, ঠিক আছে? এই চারটে সেমিস্টার পরীক্ষা তোমাদেরকে দিতে হবে। তো আজ আমি ক্লাস 11-এর যে ফার্স্ট সেমিস্টারের যে সিলেবাসটা আছে সেটা প্রথমে বলছি, তারপরে আমি সেকেন্ড সেমিস্টারটা আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। দেখো, ফার্স্ট সেমিস্টারে যেটা তোমাদের প্রশ্নপত্রের যে টাইপ থাকবে সেটা হচ্ছে এমসিকিউ টাইপসের থাকবে, বুঝতে পেরেছো? মানে মাল্টিপল চয়েস কোশ্চেন, প্রশ্ন বলা থাকবে এবং অপশান দেওয়া থাকবে, সেখানে তোমাকে মার্ক করতে হবে, বুঝতে পেরেছো? তো সেইটা তোমাদেরকে করতে গেলে কোন কোন সিলেবাস পড়তে হবে বা শিখতে হবে, সেটা হলো গিয়ে ফার্স্ট হলো introduction and theory base of accounting, যেখান থেকে তোমাদের 12 নম্বর আসবে, 12 মার্কস আসছে। তারপরে হচ্ছে ফান্ডামেন্টাল অ্যাকাউন্টিং প্রসেস 1, যেখান থেকে তোমরা 16 নম্বর পাচ্ছ। 3 নম্বর হচ্ছে রিজার্ভস অ্যান্ড প্রভিশন, যেখান থেকে 6 নম্বর আসছে। এবং শেষেরটা হচ্ছে বিলস অফ এক্সচেঞ্জ। এটা কিন্তু ফার্স্ট সেমিস্টারে। 11-এ দুটো সেমিস্টার হয়, ফার্স্ট সেমিস্টার আর সেকেন্ড সেমিস্টার। ফার্স্ট সেমিস্টার তোমরা এমসিকিউতে পরীক্ষা দেবে এবং সেকেন্ড সেমিস্টার তোমরা কি বড় প্রশ্নে পরীক্ষা দেবে। তো এইটা ফার্স্ট সেমিস্টারের জন্য গেল। এবার আসছি সেকেন্ড সেমিস্টারের জন্য। দেখো, ফার্স্ট সেমিস্টারে তোমরা জানলে চারটে তোমাদের টপিক আছে। তো সেটা কত নম্বরের এমসিকিউ আসছে? 40 মার্কস। আর বাদ বাকি যে 40, সেটা কিন্তু সেকেন্ড সেমিস্টারে হবে, যেখানে তোমাদের আর কিন্তু এমসিকিউ থাকছে না। বারবার বলছি, এমসিকিউ কিন্তু থাকছে না। দেখা গেছে যে ফার্স্ট সেমিস্টারে অনেকেই অনেক বেশি নাম্বার তোলে, কিন্তু সেকেন্ড সেমিস্টারে গিয়ে অনেকে সেই সব সাবজেক্টগুলোতে অনেক কম নাম্বার পায়। কেন পায় না? প্রথম সেমিস্টারে তোমার এমসিকিউ টাইপের ছিল, তো সেই অনুযায়ী একটা অভ্যেস হয়ে গেছে, ভালোভাবে কনসেপ্ট শেখেনি বা ভালোভাবে না পড়াশোনার ফলে সেকেন্ড সেমিস্টারে গিয়ে কিন্তু নাম্বারটা তোমাদের কমে যায়। তো যার ফলে আমি বলছি তোমাদেরকে, প্রথম থেকেই তোমরা বছরের শুরু থেকেই একদম মন দিয়ে পড়াশোনাটা করবে এবং কনসেপচুয়ালি সব কিছু শিখবে, ঠিক আছে? সেকেন্ড সেমিস্টারে যেই যেই টপিকগুলো থাকছে সেগুলো একটুখানি তোমরা দেখে নাও বা লিখে নাও। ফার্স্ট সেমিস্টারে যেটা আছে সেটাকেও খাতায় লিখে নেবে, এটাকেও খাতায় লিখে নাও। যে টপিকটা আছে, ফার্স্ট হলো ফান্ডামেন্টাল অ্যাকাউন্টিং প্রসেস 2। আগেরটা ফান্ডামেন্টাল অ্যাকাউন্ট প্রসেস 1 ছিল, এটাই কি আছে 2, যেখান থেকে 20 নাম্বার আসবে। বড় প্রশ্ন, আবারও বলে দিচ্ছি, ফার্স্ট সেমিস্টারে তোমাদের এমসিকিউ থাকবে, সেকেন্ড সেমিস্টারে তোমাদের বড় প্রশ্ন থাকবে। বড় প্রশ্ন মানে মান কত হবে তাদের? 5 থাকতে পারে, 3 থাকতে পারে, 2 থাকতে পারে। এই তিন রকমের মার্কস তোমাদের থাকবে সেকেন্ড সেমিস্টারে। তারপরে টপিকটা কি আছে? Final accounts of sole proprietor, যেখান থেকে তোমরা 10 নম্বর পাবে।
Accounting of non profit seeking organisation 5 number. শেষে গিয়ে হলো কি অ্যাকাউন্টস ফ্রম ইনকমপ্লিট রেকর্ডস। এই টোটাল অফ হচ্ছে সেকেন্ড সেমিস্টারের টপিক। তাহলে ফার্স্টের 4টে টপিক ছিল, সেকেন্ড সেমিস্টারের 4টে টপিক, টোটাল 8টা টপিক্স মিলিয়ে তোমাদের পরীক্ষা হবে। ফার্স্ট সেমিস্টারে 4টে, সেকেন্ড সেমিস্টারে 4টে। ফার্স্ট সেমিস্টারের মার্কস হচ্ছে 40, সেকেন্ড সেমিস্টারের মার্কস হচ্ছে 40। ফার্স্ট সেমিস্টারে এমসিকিউ কোশ্চেন আসবে, সেকেন্ড সেমিস্টারে গিয়ে তোমরা বড় কোশ্চেন পাবে। তোমরা প্রত্যেকে ভালোভাবে বছরের শুরু থেকে প্রিপারেশন নেবে, এমসিকিউ হোক বা বড় কোশ্চেন হোক, প্রত্যেকটা টপিককে ভালো করে তোমরা বুঝবে, বুঝে তারপর করবে, না হলে কিন্তু অ্যাকাউন্টেন্সিতে নাম্বার তোলার পরিমাণ কঠিন হয়ে যায়।